তাই তো কাজের কথা কই,
আজকে দুটা মুখে ভেজে গেল কই,
কাজের কথা কই মুখে ভেজে গেল কই, কাজের কথা কই মুখে ভেজে গেল কই, কাজের কথা কই।
আনতে বলি গীতা ভাগবত গো,
আজকে হাজির করলো ফাটা বই,
আনতে বলে গীতা বলবো হাজির গেল ফাটা বই, কাজের কথা কই ওরে মুখে ভেজে গেল কই, কাজের কথা কই।
যে মেয়েটা বাপ জানে না বাবার,
আজকে দুটা শুয়ে পড়ে ঢেক সালে।
বাপ জানে না বাবা কালে, অবশ্যই আমাদের কালে, বাপ জানে না বাবার কালে।
গাইল কবি ঢোলে বলে,
হ্যাঁ হ্যাঁ, এ তো মার খেয়ে মরবে তাই।
ধরে বলে ভাই খেয়ে মরবে তাই শুনুন গো সবাই, গাইতে বলে তাই শুনুন গো সবাই।
মেয়েটা আমকে বলে আমরা,
বাবু কম্বলকে বলে চামড়া, চামড়িয়া শীতলা মাছকে বলে ক্যাংড়া।
গাইকে বলে শিবকে বলে। কবি গানটা বিচারি গান।
হ্যাঁ আজকে বার কিলবো রে।
হ্যাঁ, ছোট কথা বল,
সবাই আবার সদা কথা বলে তাই শুনুন গো সবাই, সদা কথা বলে তাই শুনুন গো সবাই।
ব্যাপার কি জানেন দাদা?
হ্যাঁ
বলে মজা বেড়ে গেল, বসেই বেড়ে গেল মজা।
না কবি গান করে দুটো রাখবে নামের ধ্বজা,
থাম থাম থাম,
তোদের আশা গুড়ে পড়বে বালি নড়ে বাঞ্ছারাম।
বাবুর ঘরে বাড়িতে আড়াইটা মরিচ নিয়ে আসুন তো, আর এক ফোঁটা হিং।
মরিচ মরিচ মরিচ, হ্যাঁ খাবিয়ে দেবো দুটাকে।
মেয়েটা না যাবে যেন ধাতিং ধাতিং ধাতিং।
কিং
থাম না খুকি, একটু থাম নাও।
ওরা খুলবো তোদের কুর্সি দাদা।
মেয়ে মানুষ, সাধারণ মেয়ে মানুষ, এই দেখছেন বলে আশা করেঙ্গা আশা করেঙ্গা।
হ্যাঁ মায়া গায়া তিন কুল খায়া, হুম ফাটি দাঙ্গা। শালা আরো আছে উপর মা হাঁ কারিয়া চায়া, শালা মায়ার মন গুড় গুনার মন আরো
হ্যাঁ, যারা গুড় গুণা বসছে তাই
সবাই গরু না বসে তাই শুনুন গো সবাই, গরু না বসে তাই শুনুন গো সবাই।
একে বললি তো মায়েরা কি সবাই গুড় কুনার পণ বসছে?
হ্যাঁ কাই না তো, না তো, না বৌদিকে বলবো, আমার বৌদিকে।
ক্ষমা করবেন, আপনাদেরকে বলবো না, যা বলবো এই গুণামুখী।
কেন বললাম?
কেন
আচ্ছা বাবু আপনারা জানেন গুড় কিসে আনা হয়? উনাতে, পায়াতে নাকি? সেই পায়াটা যদি এমনি মাটিতে বসিয়ে দেই সেটা কি বসবে? বসবে না। দেখবেন এমা করবে শ্যামা করবে, কি করে বসবে? নিচে একটা বিড়া দিতে হবে। তেমনি আমরা উঠে বৌদিকে কি কোনো বাজে কথা কইছি? কইছি একবারে কইনি নাকি? ও আমানকে উঠে বলে ঢুকিয়ে দিব সেন্টার জেলে, সেন্ট্রাল জেলায় দেখবো।
হ্যাঁ, বলে জেলের মধ্যে ঢুকলে না তো বেগুন গুঁড়া হবে।
বেগুন হবে তাই শুনুন গো সবাই, বেগুন হবে তাই শুনুন গো সবাই।
জেল খুল, ঢোল ঢুকিব, ঢোল ঢুকিব।
সত্যি কবি আহলি বলে তমলুক জেলে ঢুকলে ছাড় পাবি, কাঠির জেলে ঢুকলে ছাড় পাবি। দাদা একটু আসলে ঢুকাবো। হ্যাঁ তোরে কে ছেড়ে দেবো?
তোর জেলের ভিতরে ঢোল ঢুকাবো।
আগুন দেবো তোরে কি আর ছেড়ে দেব।
বের করবো।
একবার ঢুকিলে ওর জেলের দরজা ভাঙিয়ে একবারে।
ব্যাপার কি জানেন, দশ হাত কাপড়ে ল্যাংটা,
ছোট্ট ছোট্ট বাচ্চাকে দেখে টেনে দেয়, মাথায় সাড়ে সাত হাত ঘন্টা।
মা গো এদের লজ্জা নিবারণ হয় না।
হয় না শুনুন সবাই, হয় না শুনুন সবাই।
ভদ্রমহিলা, তোদের জেলটা কত বড় আছে?
তৈরি করছে কি?
আমি একা নয়, আমার ছেলের দল, যত ছেলে আছে ঢুকবো। হ্যাঁ ঢুকবো।
আমি লাস্টে ঢুকবো দাদা, কোনো ভয় টয় হইলে পটকে বাড়ি পড়বো নাকি গো? বলেছে জেলের ভিতরে ঢুকলে কি পালুয়া বেগুনের মতো সিদ্ধ হয়ে যাবো। দাদা যদি সিদ্ধ হয়ে যায় ক্ষতিটা কার হবে?
বাহ,
হ্যাঁ বার কিবার দরকার নাই তো, আমরা জেলের ভিতরে ঢুকে মরি যাবো। দাদা ক্ষতি কার হবে? যে জেলের তার ক্ষতি হবে। পেটের ভিতরে দাদা ইনফেকশন হয়ে পচিয়াবে দাদা, লাস্টে ও মরবে নাকি গো?
দেখেছেন কি কোনখানে রামছাগলি না?
হ্যাঁ এইসব রং মহলে ঢুকেছে।
দাদা গায়ে লেগেছে।
আমার জামাই লাগছে
বইটা হচ্ছে বস্ত্রহরণ।
মানে কি গো দাদা?
তোমার স্বামী পাশা খেলায় হেরে গেছে, যাবে কি না?
আমরা
তোমার স্বামী বন্ধক দিয়ে খেলেছে বলে আমরা এসছি, তার বস্তু আমাদের অধিকার, তুলে নিয়ে যাবো।
এ উঠে বলতো না,
হ্যাঁ সহজে তো ছাড়বো না।
সবাই সহজে তো ছাড়বো না শুনুন সবাই, সহজে তো ছাড়বো না শুনুন সবাই।
একটা কোথা লেগেছে, একটু যদি পড়ি ঝুঁকে
জন্ম করবে লাখে লাখে।
বলে তোদের এক লাখ পুরুষকে ফট ফট করে বের করে দেবো।
না ঠিক করছে, তার মানে এটা দিয়ে বার কিবে, এটা দিয়ে পরে বার কিবে। দাদা কেন পারবে না? এদের তার সে মেন সেন্টার আছে। যদি আমার ছেলেদের গর্ভ হয়ে যায় দাদা বার কি ভাই সমস্যায় পড়ে যাবো না কি গো? চলতে পারবো নি, পেটটা যদি ওরকম হয়ে যায়। তবুও একে বলবো, এত কষ্ট করেছে তবুও একে বলবো, তোরা যদি জন্ম করবি লাখে লাখে, কেন হাসপাতালে তো ডাক্তার বা ফোর্সের যন্ত্র যায় রে বেঁকে?
জন্ম করে লাখে লাখে হরি লাখে লাখে
লাখে এক কবি গানটার যুক্তির গান দাদা, যেটা বলবো যুক্তি দিয়ে বলবো। এখনই দশটা মেয়েকে ছেড়ে দেব,
ছাড়বো, ফাঁকা মাঠে ছাড়বো না।
কোন কোন মায়েদেরকে নেবে বলো?
মোটা কাকে লুবু বৌদি?
আমরা ছেলেগুলো আগামীকাল চৈতন্য রেখে উত্তরপ্রদেশ চলে যাব,
হ্যাঁ হ্যাঁ, সেখানে গিয়ে যা হোক করবো,
নাম করবো, রাধে বলবো।
রাধে কইব, ঠিক আছে।
হ্যাঁ, তোর একটা মেয়ে বা দশটা মেয়ে একটা ছেলে দে, তো
ক্লাব ঘরে ঢুকিয়ে দেবো, এক বছর টাইম দেবো, খেতে দেবো, পড়তে দেবো, শুধু আমার ছেলেরা কেউ ওই ঘরে ঢুকবো না। বছরের শেষে একটা বাচ্চা নেবো, যদি দিতে পারে দশ লাখ টাকা পুরস্কার দেবো। দাদা পারবে?
ঢোল ছেড়ে দেবো, ঢোল ছেড়ে দেবো, হাতের ঘড়ি যা টাকা পাবো।
কথি কথি আম ছোড়। হ্যাঁ, তারপরে কি ছাড়বো? তুমি তোমার তোমার ঘড়ি টড়ি দাও, আমি ঢোল দিতে পারবো না। দাদা ঢোল আমার সম্পত্তি, তার তার বাজি রাখে সে তার করবে, আমি কেন করবো?
তুই কি দিবি?
তোর মা এলে পারবে না। একটা বাচ্চা দে।
তোর কুমারী মেয়েকে বলবো বাটি ছেলেটা কাঁদছে গো, দেবে মা?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু দুধ দাও তো। কুমারী মেয়ে পারবে, টানিয়া ছিঁড়িয়া ফেললেও বাড়ি বেরিয়ে।
দেবে দেবে।
কুমারী কুমারী মেয়ের কথা ছাড়ুন, একটা খেজুর গাছকে যদি এমনি এমনি গিয়ে বলি, এই সময় তো খেজুর গাছে রস দেওয়া হয় নাকি গো? আর থামো না বাবু, ভগীরথের জন্ম কাইনু হয়েছে,
ভগীরথের জন্ম কোথা থেকে হচ্ছে আপনি বলুন তো?
কোথা থেকে হয়েছে আপনি বলুন তো?
কি দিয়েছে?
মানুষ কি হয়েছিল? শিবের বরে।
শিবের বরে।
শিব কি বর দিয়েছিল?
কে বলে শিবের বরে?
না না,
ওখানে মাংস পিণ্ড দিল।
মাংস পিণ্ড দিল তাই শুনুন সবাই, মাংস পিণ্ড দিল তাই শুনুন সবাই।
শুনবেন, ভোগে ভোগে দুটো নারী সঙ্গম করে একটা সন্তান হয় না, মাংসপিণ্ড হয়েছিল, ঘৃণা করে জঙ্গলে ফেলে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সেই ধার দিয়ে এক লোক বাকি বাকি আসছিল।
সেই পথে এক মুনি অষ্টবক্র এলো।
হ্যাঁ হ্যাঁ,
মুনি বলছে, ওরে বেটা,
তুই আমাদের রেখে ব্যঙ্গ করছিস?
তুই ব্যঙ্গ করছিস? তো সত্যিকারের যদি এই দেহ হয় তাহলে আমার বর কি সুন্দর পুরুষ হবি, আর যদি আমার আটটা পাক দেখে ব্যঙ্গ করছিস নরকেতে যাবি। অষ্টবক্র মুনির পরে সুন্দর পুরুষ হয়েছিল ভগীরথ। তুই দিবি না? তোর শিশুকাল ছিল ভালো,
ওরে বৌদি, তোর যৌবন কেন আসিল?
না আর জৈবন কেন আসিল?
বাগিচায় ফুল ফুটিল কোকিল কেন ডাকিল? বাগিচায় ফুল ফুটিল কোকিল কেন ডাকিল?
শেষকাল ছিল ভালো যেমন কেন আসিল, বাগিচায় ফুল ফুটিল কোকিল কেন ডাকিল, বাগিচায় ফুল ফুটিল কোকিল কেন ডাকিল।
এসো নাগর বসো কাছে,
হাত দিও না আমার ডালিম গাছে।
এসো না আমার বসত আছে, হাত দিও আমার ডালিম গাছে।
কাঁচা ডালিম ভাঙলে পরে, কাঁচা ডালিম ভাঙলে পরে স্বাদ পাবে না তো হায়। বাগিচায় ফুল ফুটিল কোকিল কেন ডাকিল, বাগিচায় ফুল ফুটিল কোকিল কেন ডাকিল।
কাঁচা ডালে ভাঙলে কাঁচা ডালে ভাঙলে পাবে স্বাদ পাবে না তখন। বাগিচায় ফুল ফুটিল কোকিল কেন ডাকিল, বাগিচায় ফুল ফুটিল কোকিল কেন ডাকিল।
বল, আমরা বাবার ছেলে না মায়ের ছেলে? দাদা
হ্যাঁ, কার ছেলে বলুন? বাবার ছেলে।
কে বলছে দাদা?
হাত তুলো,
শুধু একা বাবার ছেলে এখানে? শোন না দাদা, আপনার কার ছেলে?
বলো।
ভোট দিবেন? ভোট দেন।
ভয় করে মায়া।
আমরা সবাই বাবার ছেলে হই।
বাবা ছেলে হয় তাই শুনো সবাই, বাবা ছেলে হয় তাই শুনো সবাই।
দাদা এত কষ্ট করে নয় মাস
হ্যাঁ, উঠতে পারেনি, বুঝতে পারেনি, বলেছে ছানাটা কি চিত হয়ে শুলে হঠাৎ করে উপরে উঠে বুঝছে বুঝছে।
এরা বলেছে, সেটা জন্ম হলো, মাস্টার হলো, অফিসার হলো, কবি গায়ক হলো, কার নামে পরিচয় দাদা?
হ্যাঁ হ্যাঁ, প্রফেসর হলো, হুম হলো। হ্যাঁ, ছেলেটাকে যখন জিজ্ঞেস করে তুমি কাদের ঘরে, কার নাম বলে দাদা?
দাসের ঘরে।
ঘোষের ঘরে।
কোন ঘোষ?
সে ঘোষ, সে ঘোষ।
হ্যাঁ, সে হরি ঘোষ বলো, জগৎ ঘোষ বলো।
আমসা সাদরা বলো, কানকুল চাকড়া বলো,
আচ্ছা মা, ওখানে মায়ের নাম লেখা আছে? দাদা কথা বলবেন।
হয়।
আগামীকাল এই দেশের কোন মা যদি স্কুলে যায়, এক বিধবা মা তার ছেলেকে নিয়ে, মাস্টার প্রশ্ন করবে,
হ্যাঁ হ্যাঁ, কি বলবে? ওগো মাস্টার মশাই, ওর বাবা অনেকদিন আগে অত হয়ে গেছে, আপনি আমার নামটা লিখুন। মাস্টার কি বলবে? হবে না, বাবাকে লাগবে।
হবে না, পুরুষ সাজ তো সমান, ওখানে বাবার নামটা দিতে।
হ্যাঁ,
শোনো মহাশয়, বাবা বাড়িতে হয় শোনো মহাশয়, বাবা বাড়িতে হয় শোনো মহাশয়।
এ শালা শুধু মোর সংসার দিকে লোক।
ব্যাপার কি জানেন দাদা?
হ্যাঁ
একটা নিম গাছের গোড়াতে শতমন চিনি ঢেলে দেন, জল ঢেলে দিবেন, বিশ মণ গুড় ঢেলে দিবেন, নিম পাতাগুলো ভেঙে খাবেন।
হ্যাঁ, কিরকম লাগবে বৌদিমণিরা বলুন, নিম পাতা কিরকম লাগবে? তিতা কেন? এত চিনি, এত গুড়, এত দুধ দেওয়া হলো কেন তিতা হলো? ওরে জানি জানি ভালো জানি,
না না, মিঠা কেন হলো না?
জানি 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 ভালো জানি।
যদি বলি দাদা আমরা স্ত্রীলিঙ্গ, এরা স্ত্রীলিঙ্গ, ক্ষমা করে নাও।
এরা গাই।
এখনই উঠো বলে তোরা কে তাহলে?
দাদা আড়িয়া গরুর দাম বেশি না বগনা গরুর দাম বেশি?
এবার আসছে লাইনে।
এবার লাইন কার দাম বেশি?
বলো দাদা বলো,
বস্ত্রহরণটা পরে যাচ্ছি বা আপনাদের দিকে যাবো, একটু ছেলেরা বসে একটু রঙের দিকে। সে দাদা বলে আড়িয়া গরুর দাম বেশি, ঠিক আছে। মায়েরা বলুন কার দাম বেশি? সে মায়েরা বলছে বগনা গরুর দাম বেশি।
সত্যি নাকি? কেনি কেনি বগুলা গরুর দাম বেশি? কেনি বগুলা গরুর দাম বেশি? ও দুধ দেয় বলে নাকি? আড়িয়া গরু নাইলে বগুলা গরু কি দুধ দিতে পারবে?
বলে সব তো মহাদেবের মন্দির ডাকিয়ে কেমন পাঠিয়ে দেয়।
তাকে নয় বাগে যায় শুনব সবাই, তাকে নয় বাগে যায় শুনব সবাই,
ঠিক আছে, একটা বগনাকে প্রশ্ন করা হল, বগনা
হ্যাঁ, গাই গরু বেশি চিৎকার করবে না, তুমি জানো।
বগনা তুই কার
হ্যাঁ, আমি এখন বগুলা। কেন? আমি মালিকের, আমি মালিকের খাই,
মালিকের? তুই কার খাস? বিনিময়ে মালিকের কি বাদিস?
একটু দুধ দেই, একটা বাছুর দেই, আর একটু গু দেই। সেই গু নিয়ে এরা গুল বানিয়ে রান্না করে খায়।
তাই তো আমরা গাভী গরুকে বেশিরভাগ রাখি না দাদা।
হ্যাঁ
একটা আড়িয়া গরুকে জিজ্ঞাসা করা হোক, আড়িয়া না ষাঁড়?
হ্যাঁ,
ষাঁড়।
ষাঁড়ে কোনো পিক আপ নাই। ষাঁড় কইলে আমি দাদা কোনো অভিনয় করতে পারবো না, নাকি ও দাদা? আমাকে আড়িয়া কইতে হবে। আমার সিং নাই হলে তো কি হচ্ছে দাদা? মুন্নি আইনের কি সিং আছে? সিং নাই দাদা। হ্যাঁ দাদা, তুমি সরো সরো, পুরা দাগি বাড়ি আমি দাদা। একবার যদি কুয়ারটা ছেড়ে দেই কইবে, আপনারা তখন ভাববেন হাইরে মোর ঘরে মনে জমিটা শেষ করে দিল রে। কিরকম দেখে।
বাবা বন্ধ কর, সংক্ষেপে ছোট করে বল।
যায় শুনব সবাই।
যদি বলি হে ষাঁড়, হে আড়িয়া, তুই কার?
আমি পাবলিকের
দেখছেন বগিনা বলেছিল মালিকের, শালা আড়িয়া বলে পাবলিকের।
দাদা, পাবলিকের লোকের তো দাম বেশি, জনগণের খাই।
তুই কার খাস? বগিনা বলে মালিকের খায়।
হ্যাঁ, আমি সব লোকের খাই।
তোর কাছে উপকার কিবা পাই?
আরে আমি তো
বাহ,
আমি হচ্ছি বিলেত ফেরত ডাক্তার, আমার লাগে না কোনো কম্পাউন্ডার, আমি একাই একশো। দাদা আমি কি করি তাই তো অভিনয় করে দেখাবো, দেখাবো। সে দাদা বলে দেখাও, তাহলে দেখাও, দেখাইনি দাদা। আমি এমন ডাক্তার, আমার লাগে না কোনো কম্পাউন্ডার, কোনো সার্জারিরও প্রয়োজন নেই, একাই সব করতে পারি। কিরকম পারি? ধরুন আপনার গাড়ি বাড়িতে একটা বগলা গরুর কি হয়,
হিট বলি, হিট।
বড় ঘরুয়া হয়েছে নাকি গো দাদা? তখন কি করে হাম্বা হাম্বা সারা রাত ঘুমিতে দিবেনি। সকালে উঠে মালিক কি করবে, মাথায় পাগড়ি বাঁধে আড়িয়া খাইয়াছে খুঁজতে যাবে। আড়িয়া আমি তো বাবু মাছতলায় চুপচাপ আছি। আমি তখন এদের বাড়িতে আসি, প্রথমে গিয়ে কি করে গো দাদা, ইউরিন টেস্ট করে তো, কিরকম করে দাদা?
আবার এখানে ইউরিন টেস্ট কোথা থেকে?
আরে বুঝতে পারবেনি, এ তো পেচ্ছাপ টেস্টের কথাও বুঝেনি, কিরকম করে দেখাই দেখো। অভিনয় করতে কইছো, কোনো আমার দোষ নেই। চলবে চলবে। এরপর দেখবো প্রেসার মাপা যন্ত্র নিচে লড় লড় করছে।
মায়ের হাসছে, মায়ের হাসছে, একটু ব্যাখ্যা করে বলবি না? কেন বললাম আমরা দেই বলে তোদের তোদের
আরে ইঞ্জেকশনটা যখন তোমার এটা হয় রে, এটা হয়,
না হলে তো হতো। আছে আছে প্রমাণ আছে,
ওরে তোর মার ভাতার লিখে গেছে।
পড়ে যাবি বাবা বলার সময় না। আমি দাদা এসেছি মুরগি বাচ্চা, ইঁদুর বাচ্চা,
কি বাবা টানা করে দে, আমাকে মারিয়ে খাবে।
আমি কুত্তা বাচ্চা।
কুত্তা বাচ্চা, আমাদের কুত্তা বাচ্চা,
আমার মা গান্ধারী ছিল একটা কুত্নি,
বুড়ি মুরগি।
বুড়ি মুরগি।
এ এ মাংস প্রচুর খায় জানো, এই জন্য আমাকে মুরগি করে দে, দিয়ে খাবে।
বাহ বাহ,
আমানে যদি বুড়ি মুরগি হয়, আমার মাও মেয়ে নাকি? এও তো মেয়ে। একটা মেয়েকে যদি মুরগি বলে, কুত্তা বলে, তাহলে এ কোন দলে পড়লো গো?
মেয়ে হয়ে মেয়েকে নিন্দা করা,
এ কি তোর নারী জাতির সবাই ভরা?
মেরে দেবো এবারে। দেখেছেন কি কোনো কালে
এই তো ব্যাগের মধ্যে জাহাজ চলে।
সাধারণ মেয়ে ছেলে জব্দ করতে জনম গেলে পারবি না। জানেন আপনারা, এই দেশে একটা মেয়ের স্বামী অন্ধ ছিল বলে তার মেয়েটা, তার স্ত্রী ছিল অন্ধ। কে বলতে পারবেন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে বাবা, আমাদের মাতা গান্ধারী।
মা স্বামী অন্ধ বলে না, আমার মা ছিল গান্ধারী জননী অন্ধ সেজি।
হ্যাঁ
আপনারা পারবেন? হাত তুলুন মা, হাত তুলুন।
না না, এখনকার মেয়েরা কি বলে জানো?
এরা কি বলে?
ঈশ্বর করু ভাতার মরু ঘরে বুঝে সার রাত আমি।
এরা হরি নাম শুনে তাই।
হরি নাম শোনো গায় শুনো সবাই, হরি নাম শোনো গায় শুনো সবাই।
আমার মা গান্ধারী অসতী দুশ্চরিত্র খারাপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সতী কে?
স্বামীকে লাত মারেছে, কি করবো, পিন কাটা পাইনি বলে দেয়নি।
সতী কারা?
স্বামীকে বাদ দিয়ে খাল ধারে বন ধারে ভাতার করে ফটকা ফুটাই যারা।
বাহ, মাকে হাত তুলুন তো, সতী কারা?
এখানে এতজন মায়েরা বসছেন, একজন আপাতত হাত তুলে দেখেন যে আমি সতী। পারবেন দেখাতে? পারবেন না।
মা পারবেন না?
না।
শাখা পড়েছে, সিঁদুর পড়েছে,
হ্যাঁ, মা গো ঘুমটা দিয়েছেন, শীতলা বুড়ির মতো লাগছে।
হাত তুলুন না মা। সতী নারী দেখতে চাই মা।
হ্যাঁ,
বলে এমন জ্বালা সইতে নারী মানব জীবন,
এমন জ্বালা হায় রে এমন জ্বালা সইতে নারী মানব জীবনে, এমন জ্বালা হায় রে এমন জ্বালা সইতে নারী মানব জীবনে।
মনের মানুষ রইল দূরে, মেয়েটার মেয়েটার মনের মানুষ রইল দূরে।
মানে না যৌবনে এমন জ্বালা, হাইরে এমন জ্বালা সইতে নারী মানব জীবনে।
আমার মনের মানুষ রইল দূরে, মনের মানুষ রইল দূরে, মানে না জীবনে। এমন জ্বালা হায় রে এমন জ্বালা সইতে নারী মানব জীবনে, এমন জ্বালা সইতে নারী মানব জীবনে।
নারী ছিল বেহুলা সতী, আরো ছিল সাবিত্রী।
আরে নারী ছিল বেহুলা সেতে, আরো ছিল সাবিত্রী।
গানটা গাওয়ার দরকার নেই। নারী ছিল বেহুলা, সাবিত্রী, অরুন্ধতী, সীতা, সাবিত্রী। তারা মৃত স্বামীকে বাঁচিয়েছিল। মা, আপনাদের স্বামী মারা গেলে প্রশ্নের আলোচনা এদেশের মায়েরা পারে বাঁচাতে পারে?
হ্যাঁ, পারবেন না?
পারে কেন পারে?
পারবে না।
জবাব দে তো, তুই দে, তুই তোর বাবা এলে জানে।
বাবা এলে জানে না, বাবা এলে জানে না, তুই
শুনুন, হ্যালো, সত্যিকে শুনুন মা, যে স্বামীর সুখে সুখী,
হ্যাঁ,
যে স্বামীর দুঃখে দুঃখী,
যে নিজে না খেয়ে তার স্বামীকে খাওয়ায়
প্রকৃত নারী, প্রকৃত গৃহবধূ।
প্রকৃত সতী নাকি গো দাদা? সে স্বামী সেবা ছাড়া অন্য কিছু জানে না, তিনি একমাত্র সতী। ও বন্ধ হয়েছে, তুমি তো আমাকে কইবো, আমি তো makeup. Hello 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 check, hello hello, ধরছে কম ধরছে, এবার পুরো ধরেছে।
ধরছে ধরছে,
হ্যাঁ ধরছে নি মানে আর ছাড়বে নি।
ঠিক আছে। এবার কবি কোথায় যেতে চাই?
সবাই আমার কবি কথা যেতে চায় শুনো সবাই, কবি কথা যেতে শুনব সবাই।
এ বাড়ির আমার কুলবধূ, নামটা দ্রৌপদী, ও বলেছে সতী নারী। এ কি সতী?
দাদা এ
যার একাধিক স্বামী দাদা,
তাকে কি সতী বলে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন। এখানে মায়েরা বসছেন, আপনাদের কজন করে স্বামী গো?
একজন স্বামী
একজন স্বামীকে নিয়ে ঘর করতে কি কষ্ট, কি জ্বালা, এ পাঁচ লোক নিয়ে কি করে করে গো।
নিশ্চয়ই। এই জীবন, এই যৌবন, এই মন কাকে দিবি তুই?
হ্যাঁ
তোর পাঁচজন স্বামী যদি একসঙ্গে আসে
দাদা, একসাথে যদি বেবাক লোক চাষ করতে আইসে কি করে চাষ হবে দাদা, কি হবে তখন? বলে কাকে দিবি তোর মন, বলে না কাকে দিবি তোর মন।
কাকে দিবি তোর মন বল না, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন বল না, কাকে দিবি তোর মন,
পীড়িত হলে মন মজিলে মুখ ফুটে কি বলে, জানেলে রে ওহ ইশারাতে ওহ, জানেলে রে ইশারাতে ইঙ্গিতে রে ইশারাতে কে ভুলাইলে মন। হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হা, কাকে দিবি তোর মন, বলে না কাকে দিবি তোর মন।
কাকে দিবি তোর মন বল না, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন বল না, কাকে দিবি তোর মন।
কে মারিলে সিটি রে, কে লিখিলে চিঠি, একা পাইয়া রাস্তা ধারে কে দিল আঙ্গুঠি।
কে দিল রে চিঠি রে, কে দিল রে হুটি, একা পাইয়া রাস্তা কে দিল আঙ্গুঠি।
কে দিল রে ওহ গোলাপ ফুল ওহ, কে দিল রে গোলাপ ফুল, কে দিল রে কানের দুল, কে ভুলি আইল মন।
হাইলে লাগলা, হাইলে লাগলা।
দাদা হাই লাগলা লাগলা না হাই লালা লালা।
হাই লালা লালা হাই লাগলা লালা বলতে হবে না।